আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সুখময় স্বাধীন বাংলাদেশে সকল নাগরিককে, দেশবাসীকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। প্রিয় দেশবাসী, আমরা ইতিপূর্বে পার করে এসেছি একটি অত্যাচারী এবং জুলুমে নিপীড়িত সাধারণ মানুষ এবং বিরোধী দলীয় সকল রাজনীতিবিদদের অত্যাচারের এক সমাপ্তি অধ্যায়। সেই সমাপ্তি অধ্যায়ের সমাপ্তি হয়েছে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, যেখানের মধ্যে আমরা দেখতে পেয়েছি সকল রাজনৈতিক দল, সকল রাজনৈতিক ছাত্র আন্দোলন সব কিছু যেখানে ব্যর্থ, সেখানে জনসাধারণের অংশগ্রহণে সাধারণ ছাত্রদের অকৃত্রিম সাফল্য। প্রিয় দেশবাসী, এই অত্যাচারী জুলুমে নিপীড়িত সময়ে আমরা আমাদের দেশের অনেককেই হারিয়েছি। এই অত্যাচারের অধ্যায় থেকে বের হতে আমরা আমাদের দেশের সোনার নিষ্পাপ এবং দেশের আগামী প্রজন্মের সোনালী মানুষগুলোকে হারিয়েছি। একটি দাবি আদায়ের লক্ষ্যে আমরা শত শত আমাদের ভাই বোনদেরকে আমরা হারিয়েছি, শত শত মা বাবা তাদের সন্তানদেরকে হারিয়েছেন। সেই শহীদদের প্রতি আমি আন্তরিকভাবে সমবেদনা এবং তাদের পরিবারের প্রতি আন্তরিকভাবে সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় দেশবাসী, আমি একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমাদের দেশে শুধু রাজনীতিতে টিকার জন্য শেখ হাসিনা সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার শুধু জুলুম নির্যাতন চালায়নি, এদেশের আপামর জনগণের কাঙ্ক্ষিত যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটুকু পরিবর্তন করতে চেয়েছিল। ইন্ডিয়ান র এবং ইন্ডিয়ান শিক্ষানীতি এবং ইন্ডিয়ান নীল নকশা দ্বারা অঙ্কিত হয়েছিল আমাদের শিক্ষা ব্যবস্থা, যা আমরা যারা এই শিক্ষানীতির সাথে সম্পৃক্ত ছিলাম কিংবা যারা শিক্ষানীতির খবর রাখছি তারা জানি। বিগত তিনটি টার্মে শেখ হাসিনা সরকার প্রথমে যেভাবে মানুষের মন জয় করে এসেছিল, পরবর্তীতে দ্বিতীয় নির্বাচন, তৃতীয় নির্বাচনে এভাবে কিন্তু মানুষের মন জয় করে নির্বাচিত হয়ে সংসদে যায়নি।
যেহেতু সেই সরকার নির্বাচিত মানুষের, এই দেশের মানুষের দ্বারা নির্বাচিত হয়নি, সেহেতু এই দেশের মানুষের কাঙ্ক্ষিত ভালোবাসা, কাঙ্ক্ষিত লক্ষ্য, কাঙ্ক্ষিত তাদের চাহিদা কখনো তারা চিন্তাও করেনি। শুধু তারা চিন্তা করেছে তারা যেটা চেয়েছে সেটা। বিভিন্নবার আমরা দেখেছি বিএনপি এবং জামাত সেই নির্বাচনগুলোতে, অর্থাৎ দুই হাজার আটের নির্বাচনের পর থেকে তারা বারবার চেষ্টা করেছিলেন অংশগ্রহণ করার জন্য, কিন্তু কেউই মাঠে টিকতে পারেননি। সবাইকে জুলুম আর নির্যাতনের শিকার হয়ে মাঠ থেকে উঠতে হয়েছে। যখন সংসদ সদস্যগুলো, যখন সংসদ সদস্যরা বিএনপি, বিরোধী দল, জামাত শূন্য হয়ে গিয়েছিল, তখন ইসলামী শিক্ষা ব্যবস্থার জন্য একটি কালো অধ্যায় রচিত হয়েছিল। সেই কালো অধ্যায় থেকে এদেশকে মুক্ত করার জন্য যে কয়েকজন চেষ্টা করেছিলেন তার মধ্যে ছিলেন আল্লামা হুছাম উদ্দিন চৌধুরী ফুলতলী। আমি বলতে চাই না শুধু তিনি ব্যক্তিগতভাবে একজন মানুষ ছিলেন, আমাদের জন্য বড় একজন প্রতিনিধি ছিলেন। আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি উনার সম্বন্ধে, আমার চেয়ে অনেক বেশি জানরা এই মানুষ আমার ভিডিও দেখনেওয়ালা মানুষের মধ্যে অবশ্যই আছেন। আমি বলতে চাই, এই মানুষ এমন একটি ক্লান্তি লগ্নে, এমন একটি পরিবার থেকে, এমন একটি জায়গা থেকে গিয়েছিলেন, সবার জন্য প্রতিনিধি হয়েছেন, তার দ্বারা অনেক কিছু পরিবর্তিত হয়েছে। কেন গিয়েছিলেন? তিনি স্বতন্ত্রভাবে গিয়েছিলেন। আমরা কি পেয়েছি তার কাছ থেকে? তিনি নাস্তিকতার বিরুদ্ধে, সংস্কৃতির নামে অপসংস্কৃতির বিরুদ্ধে এবং আমাদের সবচেয়ে বেশি নির্যাতিত যে রাষ্ট্রটি আছে পৃথিবীর বুকে সেটি হচ্ছে ফিলিস্তিন, যারা নিজেদের ভূমিতে, যাদের যারা নিজেদের রাষ্ট্রে তারা নির্যাতিত হচ্ছে দিনের পর দিন, তাদের স্বাধীনতা অধিকারের জন্য তারা লড়াই করে যাচ্ছে। কিন্তু ওই স্বাধীন স্বাধীনতাকামী গোষ্ঠী, স্বাধীনতাকামী দেশ, তাদের যাদের দেশের তারা নিজেরা নির্যাতিত হচ্ছে, সেই দেশেই সেই দেশেই দখলদার, বর্বর, অত্যাচারী, জালিম ইহুদিরা বসতি স্থাপন করছে অবৈধভাবে। সেগুলোকে স্বীকৃতিস্বরূপ আমাদের দেশের প্রজন্মকে ব্রেইন ওয়াশ করা হচ্ছিল শিক্ষানীতির মাধ্যমে, সেগুলো বন্ধ করতে তিনি সক্ষম হয়েছিলেন। সেগুলোর জন্য তিনি প্রথম সংসদে কথা বলেছিলেন, ধারাবাহিকভাবে তিনি বলতেছিলেন। কিন্তু সাত মাসের মাথায় আমরা কেউই জানতাম না এই সরকারের পতন হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, এই সরকারের গদি অল্প কিছু কিছুদিনের মধ্যেই ভেঙে পড়েছিল এদেশের সাধারণ মানুষের অংশগ্রহণে, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে। সুতরাং যে মানুষটি আমাদের জন্য, এ দেশের আপামর জনগণের জন্য নিজের জীবনকে বাজি রেখে সংসদে গিয়েছিলেন, সব কিছুকে পেছনে ফেলে তিনি গিয়েছিলেন এ দেশের মানুষের জন্য যতটুকু তার পক্ষ থেকে করা যায় সেই ততটুকু, তার কোনো ব্যক্তিগত লোভ ছিল না। অথচ আমরা আজকে তাকে নিয়ে ট্রল করছি। আমাদের বিবেক, আমাদের বুদ্ধি সবকিছু আমার মারা গিয়েছে। আমি বলতে চাই, যারা ট্রল করেছেন নির্দ্বিধায় আপনারা কেউ বলতে পারবেন না, নির্দ্বিধায় বলছি, কেউ আপনারা বলতে পারবেন না যে আপনাদের কারো ক্ষতি করেছেন তিনি। তিনি চেয়েছেন এদেশের মানুষের উপকার করতে তার অবস্থান থেকে। হ্যাঁ, এটা সত্য, বিএনপি এবং জামাতের সাথে ওনার জোট ছিল না, তাই বলে কি ওনাকে ট্রল করতে হবে? একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, এটা আমাদের, এটা তার প্রতি অন্যায় এবং জুলুম। যেভাবে আওয়ামী লীগ সরকার আমাদের দেশের প্রত্যেকটি বিরোধী দলের সাথে জালিমের ভূমিকা পালন করেছিল শারীরিকভাবে এবং মানসিকভাবে, আজকে আমরা তার তার প্রতি আল্লামা হুছাম উদ্দিন চৌধুরী ফুলতলীর প্রতি কি আমরা সেরকম জুলুম করছি না, তাকে মানসিকভাবে হেনস্থা করছি না? আমি বিবেকবান মানুষ এবং জ্ঞানী মানুষদের প্রতি এই প্রশ্নটুকু দিয়ে দিলাম। যারা আজ ট্রোল করছেন, আপনারা তো কেউ বলতে পারবেন না উনি আপনাদের ক্ষতি করেছেন, তাহলে কেন আপনারা তাকে বিভিন্ন ধরনের শব্দ দ্বারা, নিচু শব্দ দ্বারা তাকে সম্বোধন করছেন? কি সংসদে যাওয়াটাই ভুল? আমরা তো এই টার্মে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দেখেছিলাম বিভিন্ন দলের অংশগ্রহণ, কিন্তু কেউই টাই করতে পারেননি, তিনি তো নির্বাচিত হয়ে গিয়েছিলেন, তাও আওয়ামী লীগের হেভিওয়েট পার্সনের সাথে মানুষের মন জয় করে। তাহলে তার ভুল কোথায় ছিল? তিনি তার পরিবারের জন্য যাননি, তার নিজের জন্য যাননি। তিনি যা কথা বলছেন তার পরিবারকে দেওয়ার জন্য বলেননি, তিনি বলছিলেন কথাগুলো এদেশের মুসলিম ছাত্রছাত্রীদের জন্য, এদেশের শিক্ষানীতির জন্য। কারণ সংসদ ছাড়া তো আর জায়গা নাই। আপনি বাহির থেকে কতটুকু কথা বলবেন? আমরা তো প্রত্যেকেই কথা বলতে পারি, কিন্তু জায়গার কথা যদি জায়গা না বলতে পারি তাহলে আমাদের এই কথাগুলো শুনবে কে? সুতরাং আমরা এখন বন্ধ করা উচিত, বিবেককে জাগ্রত করা উচিত। নতুবা যদি এই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য চেষ্টা করে থাকেন, তাহলে আমাদের পক্ষ থেকে যে জুলুমগুলো তার প্রতি নিপতিত হচ্ছে, যদি আল্লাহর গজবটুকু আমাদের প্রতি পতিত হয়, তাহলে সেগুলো কি আমাদের জন্য শোভনীয় হবে? বিবেক বিবেকবান মানুষের কাছে সে প্রশ্নটুকু রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। এদেশের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এদেশকে পুনরায় স্বাধীন করতে, এই বাংলাদেশকে স্বাধীন করতে, জুলুম থেকে বের করতে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা এবং তাদের মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম।